যে পাগলের অভিনয়টা করছে, ওটা তো মানে এক পাগলও করতে পারবে না। সালমান শাহ না দিলে ভিলেন ডনেরা জন্ম হইতো না। সেটাই খুবই ভালো ছিল। হ্যাঁ, জলিমেন্টের একবার খুব কারো বললাম না যে খুব আনন্দ ফুর্তিতে থাকতো সবার লগে। এবং আর যখন এই যে গল্পটা যখন এই সিকোয়েন্সের সময় শুটের সময় তখন এত সিরিয়াস যে থাকতো, মানে ডাইরেক্টরের এত সিরিয়াস না, সে যত সিরিয়াস থাকতো। মানে শিবলি ভাইদের সাথে আমাদের সাথে খুব অন্তরঙ্গ একটা, মানে তার আমরা আর মনে হয় তার একটা দুইটা ছবি ছাড়া 18-19টা ছবি করছে, দুইটা ছবি ছাড়া সবগুলো ছবিতে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। সেই হিসাবে যে শিবলি ভাইয়ের অত প্রেশানই থাকতো না যে কাজের সময়, ততটুকু সালমানের আগ্রহ থাকতো। মানে আনন্দ অশ্রুটা যা দিয়া খাইটা যে কাজ করছে, এই কারণে এই ছবিটা যে পাগলের অভিনয়টা করছে, ওটা তো মানে এক পাগলও করতে পারবে না। তারা জিজ্ঞেস করেছিল, নানা শাহ জিজ্ঞেস করছিল, আচ্ছা তুমি কি কখনো পাগল ছিলা? এই যে ভিলেন নানা শাহ, তাহলে তুমি এত সুন্দর অভিনয়টা কেমনে করলা? গল্পটা পড়ছি, আমার ভালো লাগছে। ওই সময় তার ক্লোজ এরকম বন্ধু ছিল না, যেমন ভিলেন ডন, ওই সালমান শাহ না দিলে ভিলেন ডনেরা জন্ম হইতো না। কারণ সালমান শাহর এই যেই দেখেই ভিলেন ডনকে নেওয়া হয়েছে, কিন্তু ওদের লোক এত একটা খাতির ছিল না। সে ওই ডাইরেক্টর যেমন সুহান সাহেব আনছে, কিন্তু সুহান ভাইয়ের লগেও বন্ধুর মতো ছিল পরে, ওস্তাদও কইতো আর বন্ধু ভাই বন্ধু মতো ছিল। ওই ডাইরেক্টরদের লগেও যত ইয়া, যেমন শিবলি ভাই, হান্নান সাহেব, তারপরে গিয়ে কিরণ ভাই, তমিউদ্দিন রিজভী, তারপরে ছোটকু আহমেদ সাহেব, এদের সাথে ছাড়া আর যে কজন ডাইরেক্টর সবাই তার বন্ধুই ছিল। রেজা হাসমত, লাস্ট ছবিটা রেজা হাসমতের সাহেবের সাথে, রেজা হাসমতের লগে তো গলায় দিয়ে হাত দিয়ে হাঁটতো আর তারা। এই জনপ্রিয়তার ওই যে ছবি, তার স্টাইল, তার কথা বলার ধরন, তার গল্পে কি আছে ডাইরেক্টরও বলে নাই। যেমন মায়ের অধিকারের ভিতরে ওই দাদি যখন নিয়ে আসে তারে মায়ের থেকে, তো নিয়ে আসার পরে জমি আলিশান বাড়িতে আসে, তো আইসে দেখে যে এখানে এটা, এখানে এটা, সে তো বস্তিতে বড় হয়েছে, তো এত কিছু তো দেখে নাই। সে এই যে ঈদের ফুলের টপ ধরে মালাইতেছে, এইটা ধরে মেলা মারতেছে, এই ঝাড়বাতি মারতে ভাঙতে আছে, এত কিছু তো সে দেখে নাই। এই যে মজা করছে, আর এগুলো তো ডাইরেক্টর শিখেও দেয় নাই। মানে খুব মানে যে অভিনয়টা যেরকম ছিল, যেরকম তার ব্যবহার ছিল, সেরকম তার স্টাইলটা ছিল, মানে সব মিলেই সালমান শাহ। কক্সবাজারে যাওয়ার পরে এরকম আমরা টেকনাফে তো যেটা যে অন্তরে অন্তরের মৌসুমীরে দেখার জন্য এত আসে নাই, সালমান দেখার জন্য যত মেয়েরা ছেলেরা ওই ভিড় দিয়ে রয়েছে, ওদেরকে পরে সালমান কইছে দেখো তোমরা যার যা দরকার আছে, যে অটোগ্রাফ নিবা বসো, আমাদেরকে একটু কাজ করতে দাও, বাস আরামসে কাজ করছি।
আনন্দ স্মৃত সেম সেম অবস্থা। ওটা একবারে অজপাড়া গায়ে গেছি আমরা একটা অজপাড়া গায়ে, একটা যে একটা জঙ্গল, ওইটা ওই যে মধুপুরের গড় আছে না, মধুপুর গড়ে ওইটা কাজ করা, ওটা তো এটা উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, মানে ওই জায়গার ভিতরে মানুষের জন্য দাঁড়ানো যায় নাই। ওই সালমান গিয়ে বুঝাইতো, দেখো ডাইরেক্টর কইতো আপনারা থাকেন, আমি গিয়ে ওদেরকে বুঝাইয়া ম্যানেজ করি যে এই ফ্রেমটা ছেড়ে দাও, আমাদের এইদিকে শট নিবো, আবার এইদিকে আসো, এরকম ঘুরিয়া সে ম্যানেজ করার ইটা তার যে এত সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল তার, যে কোনো লোকের সে ম্যানেজ করে ফেলতো, মানে কথা বইলে সে যে মানে যত ই হোক না কেন, কঠিন লোক হোক, সে ম্যানেজ করে ফেলাবে।